অসমঞ্জ মুখোপাধ্যায়ের কবিতা বর্ষবন্দনা। নূতন বরষ নূতন বরষ, দাও গো এবার অভয় পরশ, সভয়ে আজ তাকাই তোমার পানে, ছন্ন ছাড়া গৃহহারা, চক্ষে সবার অশ্রুধারা, স্বস্তি বাণী শোনাও কানে কানে। এসেছে আজ কি দুর্দিন, সবাই আজি স্বস্তিহীন, নাইকো অন্ন নাইকো সুখ হর্ষ। আনুগো তুমি অশন বসন, নাশক বিপদ বিপদ নাশন, এসো গো তুমি এসো গো নূতন বর্ষ। ঘরে ঘরে আজ ভাবনা ভীতি, থামিয়ে দেছে বর্ষগীতি, অন্ধকারে বন্ধ গৃহের দ্বার। থামিয়ে দেছে বীণার যন্ত্র, ভুলিয়ে দেছে পূজার মন্ত্র, আতঙ্কে আজ উঠছে হাহাকার। নাইকো পূজার কোনো উপাচার, কণ্ঠ এবার নীরব সবার, কাতরে আজ তোমার পানে চাহি। সভয়ে আজ সঙ্গোপনে, বরণ তোমার মনে মনে, নূতন বরষ ত্রাহি ত্রাহি ত্রাহি।